হাই আপু, নাম কি আপনার?
হাই, সুচি।
সুচি। আপনার?
দিশা।
দিশা। Nice name. কোন এলাকার ছেলেরা বেশি সুন্দর?
বল। দিনাজপুরে।
মানে এলাকা দিনাজপুর। আপনার?
হ্যাঁ, আমার বাসা দিনাজপুরে।
ও আচ্ছা, মানে বয়ফ্রেন্ড কি দিনাজপুরের?
না, বয়ফ্রেন্ড নাই, আমার হচ্ছে বাবার বাড়ি দিনাজপুরে। আমার বাবার বাড়ি সবাই সুন্দর, তাই বললাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে কি বলবো?
বলবো?
বলে দিন।
না, আমি রংপুরেই বলি, আমি রংপুরেই, রংপুর।
রংপুর। তারপরে মানে কিছু হয় না ছেলের বদরাগী, খাটাস, একটু চরিত্রহীন টাইপের, মানে যে মেয়ে দেখে সে মেয়ে দেখলেই পিছে পিছে যায়, এরকম কিন্তু অনেক ছেলে আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
তো এটা আপনার মনে হয় কোন এলাকার ছেলেরা এরকম বেশি?
এটাও রংপুর।
আপনার ক্ষেত্রে?
দিনাজপুরে। ভালো যেহেতু বলছে, খারাপও বলি।
দিনাজপুরে। একটা ঘড়ির উপর দিয়ে একটা ঘোড়া চলে গেলে ঘড়িটা কয়টা বাজে? মানে ঘোড়া ঘুরানো, ঘুরানো, হ্যাঁ ওই ঘোড়া না।
ওই ঘোরানোর কথা বলতেছে। 12টাই বাজবে।
ইয়েস, ব্রিলিয়ান্ট আছে। এখন হচ্ছে আপনাদের সেকেন্ড প্রশ্ন, সেটা হচ্ছে বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে ভাসে। খুবই সহজ।
বাঘের আরেকবার বলা যাবে?
বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে ভাসে। একটু চিন্তা করেন, বৃষ্টি কিন্তু এখন চারপাশে অনেক
ব্যাং ব্যাং।
ডাকাডাকি করে। আমি কোনো দিলাম যেন পান। ব্যাং, হ্যাঁ ব্যাং।
যখন বলছে বৃষ্টি তখন ব্যাং মাথায় এসে।
আচ্ছা, শহর থেকে এলেন সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে।
পেঁয়াজ।
ইয়েস, ওকে আপু, ওনারা তিনটা প্রশ্নের একটার মেবি অ্যান্সার পারেনি, আমি ক্লু দিছি, বাকি দুইটার অ্যান্সার পারছেন, সেজন্য TaqMall-এর পক্ষ থেকে ওনাদের জন্য গিফট থাকবে। আর অবশ্যই আমাদের TaqMall-এ আসবেন, এটা হচ্ছে আমাদের লালবাগের শোরুম আছে এবং বিকন মোড়েও শোরুম আছে। আপু, এটা TaqMall-এর পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য গিফট, এটা আপনার জন্য।
Thank you.
আপু। এটা।